সিভিক ভলেন্টিয়ারকে লাঠি দিয়ে মারধরের অভিযোগ উঠল পুন্ডিবাড়ি থানার কর্তব্যরত মেজবাবু চন্দ্রনাথের বিরুদ্ধে। সোমবার রাতে কর্মরত অবস্থায় সিভিক ভলেন্টিয়ারকে মারধর করার অভিযোগ সামনে এনেছেন সন্তোষ দাস নামে একজন সিভিক ভলেন্টিয়ার। তাকে মিথ্যা অভিযোগ দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। এই বিষয়ে সন্তোষ দাস জানান, সোমবার রাতে কোনো দোষ ছাড়াই পুন্ডিবাড়ি থানার মেজবাবু সহ দুজন আধিকারিক মিলে আমাকে মারধর করে এবং পুন্ডিবাড়ি সরকারি হাসপাতালে নিয়ে যায়। তারা ডাক্তারকে দিয়ে ভুয়ো রিপোর্ট তৈরি করে। আমি নাকি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম। আমার ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদ জানাতে মঙ্গলবার পুন্ডিবাড়ি থানার সামনে বিক্ষোভে বসেন তারা। সমস্ত আধিকারিকের কাছে লিখিত অভিযোগ করবেন বলে এদিন জানান অভিযোগকারী। এদিন ওই কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার ডিউটি ছেড়ে আন্দোলনে নেমে মেজবাবু সম্পর্কে আর কি কি অভিযোগ করেছেন শুনুন।
থানার সামনে বসে রয়েছেন।
কালকে রাত আনুমানিক 1টা থেকে 1:30, আমি অতটা ঘড়ি দেখিনি, আনুমানিকভাবে বলছি 1টা থেকে 1:30 আমাদের আমি নাইট ডিউটি অবস্থা কর্মরত ছিলাম এসআই কৃষ্ণ বর্মনের সঙ্গে। তখন এসআই কৃষ্ণ বর্মনের কাছে ফোন আসে যে পুন্ডিবাড়ি থানার আন্ডারে খাগড়াবাড়ি এরিয়ায় একটা রেড হবে, সেখানে আমাদেরকে থাকতে হবে। সেমতো অবস্থায় আমি এবং এসআই কৃষ্ণ বর্মনের যে টিম ছিল গাড়িসহ আমরা থানার সামনে যথাযথভাবে আসি এবং এখানকার একজন আমাদের লকাবে আসামি ছিল, সেই আসামি লোকেট করবে কোন আসামিকে রেড করব আমরা বা কোথায় কোথায় যাব। সেমতো অবস্থায় সেই আসামিকে মেজবাবু নির্দেশ দেয় যে তোমাদের গাড়িতে উঠানো হোক এই আসামিকে। সেমতো অবস্থায় আমি এবং আমার সহকর্মী একজন সিভিক ভাই নিরুপম দাস দুজন মিলে আমরা সেই আসামিকে আমাদের গাড়িতে উঠাই এবং সেখানে তখন কথা হয় যে এরকম ব্যাপার, এটা তো রেডটা হবে মেজবাবুর নির্দেশে, সুতরাং মেজবাবু পরিচালনা করবে যেহেতু, তাহলে আসামিটাকে মেজবাবুর গাড়িতে নেওয়া হোক। তখন আমি আসামিটাকে হাত ধরে আমাদের ওই গাড়ি থেকে নামিয়ে মেজবাবুর গাড়িতে নিয়ে যাচ্ছিলাম। এমত অবস্থায় মেজবাবু আমার সঙ্গে আমার কাছে এসে আমার হাতের কলার ধরে, মানে ঘাড়ে কলার ধরে, আমার কলার ধরে আমাকে টানে হিসড়ে মারতে মারতে বড়বাবুর রুমে নিয়ে যায় এবং আমার নামে ব্লেম দেওয়া হয় আমি নাকি মদ্য অবস্থায় আছি এবং আমি নাকি মানে বেআইনি অস্ত্র দেখিয়ে সেই আসামিকে বেধড়কভাবে মারধর করছিলাম। এখানে সিসি ক্যামেরা আছে থানার সামনে, আপনারা সেটা দেখতে পারেন বা এখানকার যে কর্তৃপক্ষ আছে, বড়বাবু আছে, তাকে বলতে পারেন যে এরকম ব্যাপার, আপনাদের সামনে সিসি ক্যামেরা, থানার সামনে সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরা দেখা হোক। যদি এই সিভিক ভাই যদি সেই আসামিকে মারধর করে বা বেআইনিভাবে বেআইনি অস্ত্র দেখিয়ে ভয়ভীতি দেখায়, তাহলে আমার যথেষ্ট শাস্তি আমি নিজে গ্রহণ করব। আমি নিজে নিজে আমি স্বীকার করছি, যদি আমি কোনো রকম অন্যায় করে থাকি বা বেআইনি কোনো অস্ত্র দেখিয়ে থাকি বা মারধর করে থাকি, তাহলে আমি আমার অন্যায় মাথা পেতে নিব এবং যথাযথ আমার যা শাস্তি হয় আমি সেটা মাথা পেতে নিব।
মানে কি কারণে মারলো তাহলে আপনাকে?
তবে বিষয়টি দ্রুত নিষ্পত্তি হোক, এমনটাই চাইছে জেলা পুলিশ কর্তৃপক্ষ। কোচবিহারের পুন্ডিবাড়ি থানা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।